হ্যালো।
হ্যাঁ বলো জামাই।
শাশুড়ি মা কেমন আছেন?
এই তো চলছে। তারপরে বলো।
বলেন আপনার খবর টবর কি?
আমার খবরও চলছে জামাই। আমি ভাবলাম জামাইয়ের খবর কি, জামাই তো সেই দিন গেল, আর তো জামাই আর কোনো ফোন টোন নাই। সেদিন একদম ভালোই তো হইল জামাই, তাই না?
হ্যাঁ, সেটা তো আর ভুলতে পারি নাকি।
হ্যাঁ তা বলো।
তারপরে ফোন করলাম না, ওইটা রেশি কাটে নাই এখনো, ওর জন্য আজকে মনে পড়লো তাই ফোন করলাম।
তাই বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, আপনারা?
আমরাও ভালো আছি, কিন্তু আমি ভাবতেছি জামাই বাবা জীবন আমার সেই দিন এত মজা হইলো মজা হইলো, তারপরে আর জামাইয়ের কোনো ফোন নাই, কি ব্যাপার? জামাইয়ের কি ইন্টারেস্ট শেষ হয়ে গেল নাকি?
না না, তখন ছুটি নিয়ে আসলাম না, হ্যাঁ, ওই তাই একটু কাজের সব বাকি কাজগুলো কমপ্লিট করতে লাগবে না, ওর জন্য একটু ব্যস্ত ছিলাম।
ও
এই আজকে ফোন করলাম।
হ্যাঁ বলো।
বললাম যে,
হ্যাঁ বলো, চুপ হয়ে গেলে কেন জামাই?
না বললাম যে ওই আপনার মেয়ে নারকেলের নাড়ু বানাইছে, এত ছোট আর ভাল লাগে না, মনই ভরে না। আর আমার বলাই আছে আমাকে একটু ভালো বড় বড় ডাসা ডাসা টাইপের একটু বানাইতে, বইলে দিছি তাই।
ও কবে লক্ষ্মী পূজায়?
হ্যাঁ, তার আগে আপনার ওখানে খায় আসলাম, আপনার নাড়ুটা খায় আসলাম, বানানো নারকেল দিয়ে যেটা বানাইছিলেন আপনি।
তা আমার নাড়ুটা কি সলিড?
হ্যাঁ ওটা আরে ওইটাই তো এক্সপিরিয়েন্স লোকের তো জিনিস ভালোই থাকবে না।
আরে আমার নারকেলের নাড়ুগুলো একটু ঢাসা ঢাসাই হয়, এখন সবার হাতের জিনিস কি আর এক হয় বলো তো?
ওইটাই তো বললাম, আপনি তো এক্সপিরিয়েন্স লোক না, তো আপনারটা তো বড়ই হবে।
বাবা জীবন।
আর আপনার মেয়ে হচ্ছে এক্সপিরিয়েন্স নাই।
তা সেদিন যে আমার নারকেলের নাড়ুটা খাইলা আমার হাতে, তো সেই নাড়ুটা কেমন লাগলো বলো?
ওর জন্যই তো বললাম আপনাদের ওখানে যাবো আবার। তখন এত ভালো লাগছে, মানে কি বলবো আর। আর এখনো তার মধ্যে ভালো লাগলো না, এখনকারটা ভালো হয় নাই।
ও
তো সেই জন্যই বলতেছিলাম যে আপনি নাড়ু বানায় রাখবেন, আপনার ওখানে যাবো নাড়ু খাইতে। ওটা এত মন ভরে গেছে সেদিন খায়া, ওর জন্য এসে আরও ভালো করে ভালো ভালো টাইপের নারকেল টারকেল নিয়ে আসলাম বড় বড়। বলেও দিলাম যে তোমার মা যেরকম করছিল ওরকম টাইপের বড় বড় করবা কিন্তু। ও তো ঠিক আছে বলে দিল, তারপরে তো যে কি সেই বলে বলে হয়ে গেছে।
কি কি বলো জামাই, আমার নাড়ুটা এত ভালো লাগছে?
হ্যাঁ ওর জন্যই তো বলছি।
ও তাহলে হচ্ছে, তাহলে কি আবার আসবা তুমি?
হ্যাঁ কবে আসবো বলেন, আমার তর্স হইতেছে না আর।
সে তো বুঝলাম তর সইতেছে না, কিন্তু বাবা জীবন, মানে জামাই বাবা জীবন, তোমার শ্বশুর মশাই তো আসার কথা।
কবে আসবা? কবে আসবা?
তাহলে শ্বশুর মশাই তো বললো এর মধ্যেই আসবে, আবার তোমার শ্বশুর মশাই আসলে না, আবার তুমি আসলে, হ্যাঁ তুমি আসলে আবার শ্বশুর মশাই আসলে না, আবার শ্বশুর মশাই রাগ হয়ে যায়, বুঝছো?
ও কবে আসবে, কবে বলছে? না না, শ্বশুর মশাই থাকলে আবার না না, আমি ওইভাবে যাব না ওইভাবে।
তাহলে কি যে বলি তোমাকে।
তাহলে তো আপনি এক কাজ করেন না, শ্বশুরমশাই এর মধ্যে আসার কথা, আপনি তাহলে কালকেই বানান, আমি তাহলে কালকেই চলে আসি। শ্বশুরমশাই আসতে গেলে 2-3 দিন তো টাইম লাগবেই, তার আগে আমি গিয়ে আমি আমার কাজ কমপ্লিট করে চলে আসবো।
তোমার এখনই খাইতে লাগবে?
হ্যাঁ, আমার ভাল লাগতেছে না। আর সেদিন একদম যা আপনি যা খাওয়াইছেন একদম।
তুমি তা কয়টা দিন তুমি ওয়েট করো না।
না, এখন যদি আপনি দাঁড়ান, এখন আপনি যদি বলেন যে কটা দিন ওয়েট করে আপনি এখন পারবেন না, তাহলে তো আমার কিছু করার নেই, তাহলে তো আমি জবরদস্তি করে আসবো না।
আরে সবুরে আসল কথা কি বলতো, শ্বশুর মশাই আসবে, আমার আবার এদিকে চাপ হয়ে যাবে, শ্বশুর মশাইকে রান্নাবাড়ি করে খাওয়াইতে হবে না ভালো মন্দ।
সেটা তো লাগবে, উনি বছরে একবার দুইবার আসে।
হ্যাঁ, তা আমারও তো দেখো,
আর বাড়িতে থাকলে তো আপনার কত খাটনি হইতো।
শরীরেরও তো ব্যাপার আছে না, আমিও তো এত কাজ করতে পারি না, ব্যাপারটা বুঝতেছো তুমি? তোমাকে তো আমি সব কথাই বলি খুলে, তুমি তো আমার জামাই, আমি তো তোমার সাথে সব কথাটাই খুলে বলি। তা এখন তুমি যদি আসো আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু তোমার শ্বশুর মশাই আবার খারাপ পাবে।
না না, আপনার অসুবিধাটা বুঝলাম আর কি।
তাহলে তাহলে এক
তাহলে আর কি শ্বশুরমশাই আসলে কয়দিন থাকবে? 15 দিন? না, 10 দিন।
15 দিন, 15 দিন তো থাকবেই, আবার মন মর্জি, আবার দেখা গেল এক মাসও করলো। তা এই নিয়ে আমাদের মধ্যে আবার একটু মনোমালিন্য চলতেছে, বুঝছো? তা তো তোমার শ্বশুর মশাই বলছে আমি এইবার এক মাস থাকবো।
হ্যাঁ
আমি বলছি না না, এক মাস থেকে কি করবা, 15 দিনই তুমি থাকো। কিন্তু শ্বশুরমশাই বললো কেন, আমি থাকলে কি তোমার ভাল লাগে না? এগুলো নিয়েই আমার মধ্যে আর তোমার শ্বশুরমশাইয়ের মধ্যে মনোমালিন্য চলতেছে।
হ্যাঁ, এরকম কেসে তো সবাই বলবে যে আরো বেশি দিন থাকার কথা। উল্টা আপনি বলতেছেন কেন বেশি দিন থাকবে, তাহলে তো মানুষই বলবে।
আমার ব্যাপারটা বুঝতে পারতেছো না তুমি, আমি কেন বলছি?
সেটা তো বুঝতে পারতেছি।
ওইটাই আর কি, ওই জন্য আমি না করছি যে কি দরকার আছে তোমার এতদিন থাকার। তাতে শ্বশুরমশাই আবার আমাকে একটু উল্টাপাল্টা সন্দেহ করতেছে।
ও,
তো এই নিয়ে আমাদের মধ্যে একটু মনোমালিন্য চলতেছে। এখন মনে হয় আমি না করলেও তোমার শ্বশুরমশাই শুনবে না, এক মাসই থাকবে।
ঠিক আছে, তাহলে আর কি করবো এইবার, তাহলে একটু খাওয়াটা এখন বাদ দিয়ে দিলাম আর কি, বুঝে গেলাম।
তুমি এক কাজ করো, তোমার বাড়িতে নারকেলের নাড়ু আছে না, ছোট ছোট বানাইছে তো মেয়ে, তুমি তো বললা।
হ্যাঁ,
আচ্ছা, কোথার থেকে নিয়ে আসছো নারকেল?
বাজার থেকে নিয়ে আসছি।
ও, তাহলে এক কাজ করো, ওগুলা দিয়ে খাও তুমি। তোমার শ্বশুরমশাই চলে গেলে আমি তোমাকে ডাকবো নে, তাহলে তুমি তারপরে আইসে তুমি খাইয়ে যেও, কোনো অসুবিধা নেই। বুঝতে পারছো জামাই?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বুঝলাম ব্যাপারটা আর কি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার?
আমি খাচ্ছি এখন।
ও, তা আজকে কি রান্না বাড়ি হইলো?
না, আমি তো হোটেলে খাইতেছি, আমি তো অফিসে না।
না, বাড়িতে কি দিয়ে রান্না বাড়ি, কি দিয়ে খায় আসছো?
বাড়িতে তো সকালবেলা তো এমনি সিদ্ধ ভাতে খাই আসছি, অনেক সকালে আসছি তো।
হ্যাঁ।
আর হচ্ছে পনির তো আমি কিনে দিয়ে আসছিলাম, তো পনিরই রান্না হয়েছে আজকে মনে হয়।
ও, ও, ওইটাই।
নিরামিষ তো আজকে, তাই।
তা ঠিক আছে, মেয়ের সাথে অনেক দিন ধরে কথা বলে না, কথা হয় না, ভালো আছে তো মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, এমনি ভালো আছে, আমি কোনো দিকে ত্রুটি রাখি না আপনার মেয়ের।
না ওইটাই, আবার আমি ভাবলাম আবার এগুলো নিয়ে ঝামেলা অশান্তি করো না কিন্তু জামাই, আমি আসি, তুমি চিন্তা করো না।
না না, এটা তো অবশ্যই।
কারণ শ্বশুর মশাই আসে এতদিন পর, সেটা তো আগে একটু দেখতেই হবে সেই ব্যাপারটা আমার।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই যে মেয়ের সাথে আবার অশান্তি করো না।
না না, আমি তো চাইলে যখন তখন আপনার কাছে যেতে পারবো।
হুম। সে তো আসতে সে তো আসতে পারবেন, মানে নারকেলের নাড়ু খাইতে আসতে সেটা তো সমস্যা নাই।
আপনার আপনার নাড়ু খাইতে, সেটা তো ব্যাপার না। হুম হুম।
কিন্তু তুমি দেখো একটু ম্যানেজ করে নাও। আমি এই যে কয়টা দিন তোমার শ্বশুরমশাইকে বইলা কয়া 15 দিন রাখবো, আমি এক মাস থাকতে দিব না। কারণ বোঝোই তো, শ্বশুরমশাই থাকলে বেলায় বেলায় রান্না করো, বেলায় বেলায় এইটা করো, বেলায় বেলায় ওইটা করো, আমার খুব ধকল হয়ে যায়। ওই জন্য ওই জন্য শ্বশুরমশাইকে আমি 15 দিনের মতন রাখবো, তারপরে ঝগড়াঝাটি হয় হোক গা, আর ভালো লাগে না।
হুম, সেটা তো অবশ্যই।
তো এখন আর কি, তো যাই হোক, তাহলে আর কি, আর কিছু বলবা?
আর কি, আপনার কি কি রান্না বান্না করলেন আপনি?
আমি রান্নাবান্নি করতে, রান্না বান্না বলতে আজকে আমি পনিরই করছি।
হ্যাঁ, একা মানুষ আপনি, একদিন করলে তিন তিন দিন হয়ে যায়।
ওই একা মানুষ, আর আজকে হচ্ছে নিরামিষ, নিরামিষ, তাই ভাবলাম যে আজকে পনির রান্না করি। আর এই তো একদিন রান্না করলে তো আমার 3 দিন হয়ে যায়, ঠিক বলছো। আর যে গরম, এখনো তো গরমটা শেষই হচ্ছে না। তোমাদের ওইদিকে কি গরম টরম?
আরে গরম বলেন না, গরম তো আছে, রোদ তো অনেক, কিন্তু সেই হিসেবে গরম কম।
হুম।
ওই রাত সন্ধ্যার পর থেকে আবার ঠান্ডা পড়ে।
হুম। ও, তো তোমার এখন কি তুমি বাইরে আসছো?
হ্যাঁ, আমি যে অফিসের বাইরে খাবার খাইতে।
আমি ভাবলাম ও তুমি কি এখন খাচ্ছ নাকি?
হুম।
ও, এই জন্যই তোমার গলার আওয়াজটা কেমন, মানে ভার ভার। দেখো তুমি খাচ্ছ, আমিও খাচ্ছি, কি মিল!
কত মিল, কত মিল দেখেন।
হ্যাঁ। হুম। তা খাওয়ার সময় ফোন করলা কেন? খাইয়ে দেয়া তারপরে ফোন করতা।
না, আবার দেখলাম দেরি হয়ে যায়, ফটকা মনে পড়লো, তখন করি ফোন, পরে ভুলে যাবো আবার কাজের চাপে।
ও, না না, ভালো করছো। আমিও ভাবতেছি জামাই সেই দিন গেল, বাবা জামাইকে নাড়ু খাইলো, জামাই এত বোর প্রশংসা করলো, তারপর তো আর জামাই ফোন করলো না আমাকে, ভুলেই গেল নাকি, তাই ভাবলাম।
হুম। আর আর খবর বলো, শরীর টরীর ভালো আছে আপনার?
হ্যাঁ, শরীর মোটামুটি ভালোই আছে। এই তোমার শ্বশুরমশাইয়ের সাথে একটু রাগারাগি চলতেছে, এই আর অন্য কোনো সমস্যা নাই।
ওটা তো আসলে সামনে আসলে সব ঠিক হয়ে যাবে।
রাগারাগি সে তো ঠিক হবে, কিন্তু ওই যে থাকার ব্যাপারটা, উনি এক মাস থাকতে চাচ্ছে, আমি আবার বলছি 15।
ওটা বললো, ওটা থাকতে তখন থাকতে থাকতে তখন আর পরে ইচ্ছা করবে না।
হুম। তা যাই হোক, খাওয়া দাওয়া করো, তারপরে পরে ফোন দিও তাহলে।
ঠিক আছে, মেয়ের সাথে কথা হয়নি এর মধ্যে?
হ্যাঁ, 2 দিন আগে ফোন করছিল, ওই একটু কথা টথা বললাম।
ও,
আবার বলতে তো পারি না, না তোমার ব্যাপার বেশি, তাহলে আবার বলবে জামাইয়ের উপর এত টান, এগুলা নিয়ে আর কি, বুঝতে পারছো?
না না না, সেটা তো অবশ্যই, মেয়েদের মেয়েদের মন তো।
হ্যাঁ ওর জন্য, হ্যাঁ ওর জন্য অত তোমার ব্যাপারে কথা টথা বলিনি। যাই হোক, তুমি তাহলে খাওয়া দাওয়া করো, পরে তাহলে রাত্রে একবার ফাঁকা থাকলে ফোন দিও।
ঠিক আছে, আমি কথা বলে দেবো নি মেয়ের সাথে আপনার।
হুম। না না, মেয়ের সাথে লাগবে না, তুমিই ফোন দিও। মেয়ের সাথে তো কথা বলছি, মেয়ের সাথে আর কত কথা বলবো।
ও আচ্ছা, আমি ফাঁকা সন্ধ্যাবেলা নাহলে ফোন করবো না অফিস থেকে যাওয়ার সময়।
তুমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখি তাহলে।
ঠিক আছে। হ্যাঁ।